আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো এখন অনেক বেশিই ভালো আছি। আজকে যাবো আমার মায়ের বাড়ি আর কি, তার জন্য এখানে তো সকাল সকাল উঠে একদম বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিয়েছি, তারপরে ব্যাগটাকেও গুছিয়ে নিয়েছি। আর তারপরে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করার পরে দেখো এখানে আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি একদম। তারপরে দেখো এখানে টোটোতেও চেপে পড়েছিলাম এখানে, তারপরে তো এখানে নেমেও পড়েছি আমাদের বাড়িতে। তারপরে দেখো এখানে আমার এসে আমার মা ওকে নিয়ে খেলা খেলা দিচ্ছিল আর কি, ও তো খুব খুশি নানির বাড়িতে এসে। তারপরে ও বসেছিল আর আমার মা এখানে ভাজ ভাজা করেছিল আগে থেকে, সেটাই দিয়ে দিলে সেটাই খাচ্ছিলাম। চলো খেয়ে নিই, খেতে কিন্তু দারুণ হয়েছিল, ডিম দিয়ে রসুন দিয়ে আরও অনেক কিছু দিয়েই ভাজা করেছিল। আর এখানে দেখো একটা চিকেন দিয়েছিল, বড় সাইজের একটা আলুও দিয়েছিল, ভালোই লাগছিল একসঙ্গে খেতে। তারপর দেখো এই বিস্কুট কুকিং বিস্কুটটা খাচ্ছিলাম। তারপর দুপুরকার ভাত খেতে খেতে আবারও বসে পড়েছি আমি এখানে। ভিডিওটা একটু আমার মা ধরেছিল তো বুঝতে পারিনি, তাই একটু অন্যরকম হয়ে গেছে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে নিও তোমরা। তারপর দেখো সন্ধ্যের দিকে একটা কর্নেটো খেয়ে নিলাম রাতের বেলায়, তারপর রুটি খেয়ে নিয়েছি, তারপরে তো ঘুমিয়ে গিয়েছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।